Hello everyone, good morning, welcome back to my channel, to our new blog. কেমন আছো তোমরা সবাই? আশা সবাই অনেক ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে প্রায় কয়েকদিন পর ব্লগ করছি। এত গরম পড়েছে না, একদম মানে কোনো মতনে রান্না বান্না করছি, মানে মনে হচ্ছে না যে কাজ বাজ করি, মানে ঘরে শুয়ে থাকি, এত গরমের জন্য ফ্যান ছাড়া থাকাই যায় না। যাই হোক, আর আমার এই রান্নাঘরে তো একদম খুবই তাড়াতাড়ি রৌদ্র, সকালে একদম সবথেকে প্রথম রৌদ্রটাই আমার রান্নাঘরে ঢুকে মনে হয়, একদম সূর্যটা উপরেই। তো যাই হোক, চলো আজকে ওয়েদার দেখাচ্ছি আর কি কি মানে পুরোটা ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা সাবস্ক্রাইব করা আছে তারা ভিডিও দেখছো না, আর যারা সাবস্ক্রাইব করো মানে ভিডিও দেখছো তারা সাবস্ক্রাইব করো না। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা শুরু করছি। আর আজকে হচ্ছে সানডে, তো বাজার যাচ্ছে এই যে মাস্টারমশাই। আর বিছানাতে যেটা ম্যাট্রিক্সের প্রোটেক্টার পাতা থাকে না, সেটা মানে বেশি গরম লাগে, তাই জন্য উঠিয়ে দিয়েছি বিকেলে পাতি।
কি আনবো তো?
আর ওই যে আর সব চাদর টাদর কাঁচা হয়েছে। ঘামের তো মানে ভালো লাগে না, ঘামের বলতে ঘাম না, কিন্তু মানে গরমের দিনে প্রত্যেক দিনই চাদর পাল্টে দিতে ভালো হয়। ঘর তো সব ক্লিন, কালকে একদম সেই ডিপ ক্লিন হয়েছে, একদম পুরো সাফ দিয়ে। ঠাকুর ঘরে দেখাচ্ছি, ঠাকুর ঘরে শাশুমাম এই ফুল এনেছে পাশ থেকে। আর আজকে ঠাকুরের বাসন একদম ঝকঝক করছে, পুরো একদম বালু দিয়ে মেজেছি ভালো করে, লেবু দিয়ে। মানে সকালে রৌদ্রটা কম ছিল তো ছাদে গিয়ে মেজেছি। আর এখানে পুচু বেবি আজকে সানডে ছুটি, তো যে খেলনা নিয়ে আর মুড়ি চানাচুর নিয়ে বসেছে। আর ঠাম্মি গেল দোকান ঘুরতে। বললাম না রৌদ্র দেখো একদম প্রচণ্ড রৌদ্র, প্রচণ্ড।
স্নান করছে।
বাজে হচ্ছে এখন 7:45, দেখো কত রৌদ্র। সকালে বেশ ভালো ছিল, দেখাচ্ছে আবহাওয়া দপ্তর থেকে যে বৃষ্টি হবে, কিন্তু এখানে কোনো বৃষ্টির কিচ্ছু নেই, সেই পরিমাণে রৌদ্র একদম। আর এই যে সামনের বাড়িতে না রং হয়ে দারুণ লাগছে দেখতে, একদম নতুন নতুন রং হলে ভালোই লাগে।
কি আনবো বলো? মাছ মাংস কি আনবো?
আর আমাকে চা খেতে একদম ভালো লাগে না, শুধু চা শাশুমা মা শাশুমামের ছেলে খেয়েছে। এত গরমে চা খাওয়ার এনার্জি নেই। এই যে এটা হচ্ছে ম্যাঙ্গো গ্লুকন ডি, পুচুকে না এটাই দেওয়া হয়, মানে ও এটাই খেতে ভালোবাসে, তাই জন্য এটাই আনা হয়, আমাদেরও ভালোই লাগে। ঠান্ডা জল দিয়ে গ্লুকন ডি খাবো এখন, এটাই শান্তি। চাদর সকালেই দেখো একদম পরিষ্কার করে পেতেছিলাম। এই বাচ্চাটার কি রৌদ্র, কি আর করবে না, ক্লান্ত হয়ে গেছে খেলে খেয়ে দিয়ে। তার বাড়িতে এসে মাটন সানডে, এই যে দেখো
লেগ পিস, এই যে লেগ পিস।
কালকে শনিবার মঙ্গলবার হলে আমাদের বাড়িতে দুঃখের দিন। এই যে দুটো প্রাণীর।
দেখো আজকে অল্প করে এনেছি, মাত্র 500 600। এটা জল ভালো নাই মনে হয়, বাইকের আওয়াজ হচ্ছে রে।
আর এই যে দেখো আমরা হেলিকপ্টার দেখার জন্য বসে আছি। না না সত্যি হেলিকপ্টার আছে, জানি না।
ওই এখানে আমাদের বাড়ির উপর দিকে যেটা
আজকে প্রচন্ড বাতাস দিচ্ছে, রৌদ্র হলো ভালো, রৌদ্রটা না, রৌদ্রটা মেঘ করে দিল, তার মানে 3টের সময় যেটা বৃষ্টি বলছে না, সত্যি বৃষ্টি হবে।
পিন্টু মামা এখানে যে, পিন্টু মামা এখানে।
আর এই যে মাটন, হেলিকপ্টার যাচ্ছে, হেলিকপ্টার, হেলিকপ্টার, কপ্টার। আজকে রান্নাও করবে এই যে প্রচুর পাপা। এই যে একজন মুড়ি খেয়ে গেল, না একজন হেলিকপ্টার দেখতে গেল। আমরা এখানে সবাই হেলিকপ্টার দেখার জন্য বসে আছি। না না হেলিকপ্টারই এসছে। এই যে দেখো প্রচুর কাজ করছে। না না প্রচুর রসুন ছুটিয়ে দেয় আমাকে, তাই না? রসুন ছাড়িয়ে দেয়। কি হয়েছে এখানে? ভরপুর আলু যাবে, মাটন মানে আলু। আর হবে আজকে রেসিপি, আজকে মেনু কি আছে? আজকে সানডে না, তো গরম গরম খাসির ঝোল আর ভাত, খাসির মাংস আর ভাত। আর হবে গাট্টে কি সবজি, রাজস্থানি রেসিপি। আমি অনেকদিন আগে একবার বানিয়েছিলাম। আজকে মেনলি রেসিপিটা বানাচ্ছি শর্টসের জন্য, মানে নিরামিষের, মানে নিরামিষ খাওয়ার পার্টি আছে এই যে। তো ঝিঙে আলু পটল খেয়ে আমরা না বিরক্ত হয়ে গেছি, তাই জন্য আজকে বানাবো গাট্টে কি সবজি।
আমার হাতে কালি
শুভ দুবাই যাচ্ছে। হ্যাঁ
যাওয়ার জন্য তো রেডি হয়, পাসপোর্ট টাসপোর্ট সব
না আমি দুবাই যাব না, আমার এখানে যাওয়ার ইচ্ছা আছে, বাংলাদেশ। না আমি বাংলাদেশ যাব, কিন্তু আমাদের তো কপালে বাংলাদেশ নেই, শুধু দার্জিলিং আর দীঘা আছে। শুভকে দার্জিলিং আর দীঘা থেকে ফ্রি দেওয়া হয়, হোটেল ফ্রি, খাওয়া দাওয়া ফ্রি, রাস্তাতে টোটো ফ্রি, সব ফ্রি, ট্রেন ফ্রি, হ্যাঁ টোটোওয়ালা সব ফ্রি।
নাম্বার রেখেছি, টোটোওয়ালার নাম্বার রেখেছি এখনো, দীঘার টোটোওয়ালার নাম্বার রেখেছি আমি এখনো।
আজকে যে কোন ভাগ্যে শুভকে মাটন থেকে 500 মাটন দিয়েছে, তো এমনভাবে মাটনওয়ালা মাটন দেয় যেন মনে হচ্ছে টাকাই নেয় না, ফ্রিতে দেয় 1 কিলো।
কারণ আজকে ওই পিসটা ছিল, ওটাই পিস বলেছি।
এই যে দেখো, মা বেটাকে দিয়ে কাজ করাচ্ছি আর আমি বসে আছি ক্যামেরা করার জন্য। আর এখানে বসে আমরা সবাই ভাবছি যে কি জন্য হচ্ছে আওয়াজ। ভাবলাম হেলিকপ্টার, কিন্তু কি জানি কি ছিল।
গ্যারেজ, বাইকের গ্যারেজ থেকে আওয়াজ হচ্ছে।
না না না, ওইদিকে দেখো একদম সেই মেঘ করে এসছে, বুঝতে পারা যাচ্ছে না। বৃষ্টি তো 3টার সময় দেখাচ্ছে।
আমার ফোনে তো
এই যে দেখো, বাড়িতে না প্যাম্পাস কবে থেকে বলি ফেলতে যাওয়ার কথা, মানে পুচুরম প্যাম্পাস তো পরে না, শুধু রাত্রেবেলাটাই পরে, তাও পড়াতে লাগে না, একটু পড়ানো হয় কারণ নিশ্চিন্তে ঘুমোয় ওই জন্য। প্যাম্পাসটা আবার জমা হয়েছে, যেহেতু ওই বাড়িতে তো মানে রাখা হতো এক সাইডে কিনা, তো ডেলিকা ডেলি ফেলে দেওয়া হতো এক দুদিনে। আর এই বাড়িতে এই ফুলের টবে তো এখন কিছু হয়নি না, তো এগুলোতে মানে ভরা আছে, যেটা প্রায় 1 বছর হতে আসবে এই বাড়ি থেকে, যবে থেকে একদিনও ফেলতে যায়নি। আজকে ফেলতে যেতে বলছি তো বলছে টোটো করে ভাড়া করে যাবে, টোটো করে যাবে প্যাম্পাস ফেলতে নদী।
অনেকগুলো হয়ে যাবো না, সে টোটোতে আমি ঘুরতে ঘুরতেও যাবো।
টোটো টোটো তাই ভালো, মোটর সাইকেল লোক লাগবে।
রসুনটা ছুটাও।
আর এদিকে মা আছে, বেটা যদি বলে যে এখন রাত্রি আছে, তো বলে, হ্যাঁ, দিন কেউ রাত্রি।
চুপ চুপ।
চুপ চুপ, কাজ করো।
পুজো বলছে চুপ চুপ, এই যে এটাই।
মাটনটাতে না নুন হলুদ তেল মাখিয়ে রাখবো, আজকে প্রেসার কুকারে করবো না। নুন হলুদ দেওয়া কমপ্লিট, এবার এটাকে মাখানো বাকি আছে, একটু লঙ্কা গুঁড়ো দিতি। কি জন্য যে খাসির লেগ পিস এনেছে কি জানি, খাসির লেগ পিস আর ভালো লাগে না, চিকেনেরই ভালো। এটা তো মাখানো কমপ্লিট, থাক, এখানে তো সব বানানোই আছে। আর এটা পেঁয়াজ রসুন, বিট নুন দিয়ে খাওয়াবে হচ্ছে আম। খেয়ে তো নি, আগে কিছু হতো না খেলে, এখন তো খেলেই অ্যাসিড হয়ে যায়। আগে তো এগুলো একদম চিবিয়ে দিতাম আমি। ওদিকে তো আমাদের মাটন হবে, এদিকে হচ্ছে যে রাজস্থানি রেসিপি গট্টে কি সবজি। তো এটা বেসনটাকে নুন হলুদ জিরে ধনে গুঁড়ো লঙ্কা গুঁড়ো মানে একটু জোয়ান একটু জিরে আর মানে তেল দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপরে এরকম লম্বা লম্বা করে জলে মানে ফুটন্ত জলে সেদ্ধ হতে দিয়েছি। এটা একটু সেদ্ধ হোক, মানে শক্ত হয়ে যাবে তখন কেটে কেটে নেবো। চলো মানে দেখাবো আস্তে আস্তে, এটা হোক আগে।
এদিকে আমের চাটনি, কিচ্ছু দেওয়া নয়, একদম পাঁচফোড়নে বাস, পাতলা মানে ঝোল টাইপের হবে। এদিকে মাটনের জন্য পেঁয়াজ আর রসুন, আর এদিকে আমার ওই যে স্পেশাল সবজি, গাট্টে কি সবজি বেসনের। তো এটার রেসিপি আমি দেখাতে পারিনি, ফোনে চার্জ ছিল না। পেঁয়াজ রসুনটা ভাজা হচ্ছে, চাটনি এদিকে ফুটছে। আর ভাজা মশলা তো লাস্টে দিলে ভালো হয়, কিন্তু এখন নেই, আর এই মুহূর্তে করাও যাবে না, তো আজকে এরমই হবে, পরে করে রাখতে হবে। আর এই যে নিজের জন্য আম কেটে রেখেছি, বিট নুন দিয়ে খাচ্ছি। এদিকে মাংসটা আদা রসুন নুন হলুদ দিয়ে মাখানো আছে তেল দিয়ে। এদিকে আলু ভাজা আছে। এই যে দুষ্টু বাচ্চা, আমটা হালকা একটু না পাকা পাকা ছিল, তাই জন্য একদম ঘন টাইপের হয়েছে, নয়তো পাতলাই হতো। এদিকে বাটার মধ্যে হচ্ছে আদা জিরে রসুন কাঁচা লঙ্কা, একটু কষাই তারপর। আর এই কড়াই আবার করবো শাক ভাজা। এই যে লাল শাক, আজকে আর পোস্ত আলু টালু কিচ্ছু দেবো না, অল্প একটু পেঁয়াজ আর রসুন আর একটা লঙ্কা কুচি, একটা না দুটো দিতে পারি দেখি। এদিকে মাটনটা একদম আস্তে আস্তে কষা হচ্ছে কড়াইয়ে, আজকে বেশি চর্বি দেয়নি ওই জন্য। চর্বিওয়ালা মাংস থাকলে না একদম সেদ্ধ হতে, মানে সেদ্ধটা কেমন একটা ছিপড়ে ছিপড়ে হয়ে যায়। আর তাড়াহুড়ো থাকলে, আজকে যদি খুব একটা তাড়াহুড়ো নেই বলতে 10:30 বাজছে, কমপ্লিট মাটন হয়ে গেলেই হয়ে যাবে। তারপর স্নান করে ভাত বসাবো। আর এদিকে এই যে আম এখনও পড়ে আছে, একটা করে খাচ্ছি। এদিকে লাল শাক ভাজা কমপ্লিট। আর বাইরে দেখো খাসির মাংসের ঝোল ফুটছে। রবিবারের দুপুরে গরম গরম খাসির মাংসের ঝোল আর ভাত, ব্যাস সেই মজা হতো। একদম তাড়াতাড়ি স্নান করে খাওয়ার জন্য রেডি থাকতাম সবাই। এই যে এদিকে ভাত ফুটছে, পুজো দেওয়া কমপ্লিট। আর আজকে এই যে ঠাকুরের আছে হচ্ছে মতিচুরের এটা কিছু একটা। তো চলো পুজো দেওয়া কমপ্লিট, পুজোকে খাওয়ানো কমপ্লিট।
আর এই যে এখানে হচ্ছে একবার মেনুটা দেখিয়ে দিই, শাক ভাজা, চাটনি, এই হচ্ছে গাট্টি কি সবজি, আর এই হচ্ছে মাটন। আমার কাছে ঝোল হয় না অত পাতলা কেন যে। তো চলো এই হচ্ছে মেনু। আর এই যে এগুলো একবার স্নান করার আগে গুছিয়ে টুছিয়ে গেলাম, আবার এগুলো বিছানা হয়ে গেছে। পুচু বেবির খাওয়া কমপ্লিট। কি দিয়ে ভাত খেয়েছে? কি দিয়ে, কি দিয়ে খেয়েছো বলো? মাংসটা কে খেলো? মাংস দাঁতে ঢুকে যায়। ভাত এখন দেওয়া হচ্ছে সবাইকে। শাক ভাজা রাত্রে খেতে হয় না, তো রাখবোই না। আর এই যে আমি খাবো লাল শাক দিয়ে কাসুন্দি দিয়ে, শাক দিয়ে কাসুন্দি দিয়ে ভালো লাগে।
খেতে দারুণ।
আর এই যে দেখো দুপুরে খাওয়া দাওয়ার পর ঘুম নেই, পুচু এখানে খেলাধুলা করছে, আর আমরা এই যে বাতাস দিচ্ছে, সে একদম দারুণ। আর এই যে দেখো নিজে তো ঘুমের নাম নাই, আর এই যে বেবিদের আমার ঘুম পাড়াচ্ছে। আর তুমি ঘুমু, তুমি ঘুম করো, তুমি ঘুম করবা না? আচ্ছা, এই ম্যাট্রিক্সের ওপরে না প্রচুর মুখটা লাল লাল লাগছে। খাওয়া দাওয়ার পর তারপর রেডি হয়ে গেছি। এখন বাজে হচ্ছে কটা? 3টে। তো এই যে তো রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে এখন মাসির বাড়ি। 2 মাস হয়ে গেলো যায়নি। আর এদিকে দেখো পুচু আগেই নেমে গেছে, টোটো আসার আগে। এই যে তো তাই জন্য আমরা বসে আছি, টোটো এখনো আসেনি। এদিকে আর একজন বসে আছে, আর এই বাচ্চাটা আগেই নেমে গেছে। এই যে তো চলো, গরম সে আছে আজকে।
উঠো চলো, মুছো। দেখি আসো ঘড়িটা, দেখি আসো, যাও। দাঁড়াও, যাও ঘড়ি দেখে আসো সামনে, যাও ঘড়ি দেখে আসো সামনে, যাও ঘড়ি দেখাও। কোথায় নিয়েছিস বলে দে।
বলো মালদা।
চাপল পরে যাবা?
ইয়েস, টোটোতে যাবো, আর টোটোতেই তো আসবো। বলছে চলো পড়ে যাবেন।
টাটা।
ঘেমে গেছি আমরা সবাই। নিয়ে যেতে হবে। কিসের আওয়াজ হচ্ছে এটা?
দেখো কোনো সময় টাকা পয়সা নিয়ে বেড়ায় না, দু চারটা কার্ড নিয়ে বেড়ায় শুধু। অল্পই নেবো মিষ্টি, বেশি না।
অর্ডারের নাকি? কি সিরাটা ফেলে দাও, সিরাটা ফেলে দাও। মিষ্টি এই 4 টাকা। কি হলো? বাপরে লেগে গেছে বলছে।
ওটার আওয়াজ সেই হচ্ছে একদম,
ঠাম্মির ফোন ধরে আছে না?
এত আওয়াজ না এটারই আওয়াজ।
এই যে মিষ্টি নিয়েছি মিমিমের জন্য।
এই যে চলে এসছি। আর দেখো এই ছেলেটা ঘুমিয়ে গেছে নিজের জায়গাতে। ফ্রিজটা খুলি এখন। ফ্রিজে আছে লিচু, এটা খাওয়া। আমার মাসি না আম জগিয়ে জগিয়ে রাখে, আচার খায়, মানে ডেলি চাটনি ছাড়া ভাত খেতে পারে না, তাই জন্য। আর এই যে দেখো কুলেখাড়ার পাতা, যেটা আমি ফুটানোর দুঃখে খাই না, তো মাসি ফুটিয়ে রেখে দিল, মানে যাওয়ার সময় নিয়ে যাবো জলটা। 2 মাস পর এসছি নাকি আমি, তাই জন্য আমার জন্য এত বড় একটা থামস আপের বোতল এলো।
শুভকে তাহলে বোতলে ফেলে দিয়ে বুঝলি।
ওই যে জামাইয়ের জন্য এসে পুরোটা বোতলই। 1 ঘন্টার জন্য এলাম, আবার চললাম বাড়ি।
বল নিয়ে যাচ্ছে।
তো গিয়েছিলাম হচ্ছে 3:30-র সময়, 5:30 বাজে বাড়ি চলে এলাম। তো চলো এবার সবো, তারপর বাইরে গরম, মানে বিকেলবেলা থেকে বেশি গরম করে দিল। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, গুড নাইট। আজকের মতো ব্লগটা এখানেই শেষ। পরবর্তী ব্লগে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।